তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন আরও একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইজ, তোমরা গতকালকের ভিডিওতে কিন্তু দেখছিলে যে আমার কাছে ডায়মন্ড না থাকার কারণে আমি কিন্তু ওই টোকেন কালেক্ট করে বান্ডিলটা নিতে পারিনি। তো আজকে কিন্তু আমি আবার ডায়মন্ড নিয়ে আসছি, তো দেখি আমি আজকে পাই কিনা। তো এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে আমি দেখাই। ইভেন্টের ভিতরে ঢোকার পরে তোমরা এখানে যদি দেখো, এই যে দেখো, এখান থেকে যদি কেউ চারটা বান্ডিল, দাঁড়াও, কেউ যদি এখান থেকে চারটা বান্ডিল নেয় তাহলে এই ইমোটটা পাবে। দেখো ভাই, ভাই মারাত্মক একটা ইমোট কিন্তু এটা। তো এই ইমোটটা কিন্তু আমার সেই ভালো লাগছে, তাই আমি কিন্তু এই ইমোটটা নিবো। এই ইমোটটা নেওয়ার কারণে তোমরা দেখো আমার কাছে কিন্তু তিনটা বান্ডিল নেওয়া আছে। তো আমি যদি আরেকটা বান্ডিল নেই তাহলে কিন্তু আমি ওখানে চারটা বান্ডিলই কমপ্লিট হয়ে যাবে, আমি ইমোটটা পেয়ে যাবো। তো যেই কথা সেই কাজ। তো এখন যাবো আমরা লাখ রয়্যালের ভিতরে স্পিন মারার জন্য। দেখো ভাই, আমার কাছে আছে কিন্তু এক্সচেঞ্জ করার জন্য 129টা টোকেন, আর লাগবে মাত্র 71টা। তো 71টা আমি কি 700 ডায়মন্ড দিয়ে পাবো না না পাবো আল্লাহ মাহমুদ ভালো জানে। তো আজকে কোনো কথা হইবো না গাইস, খালি স্পিন নেবো, কারণ কোনো কথা হইবো না ভাই। 10টা পড়লেই হয়ে যাবো, মানে একবার 10টা পড়লেই হয়ে গেছে ভাই। সাইজ আমি একবার শুধু 10টা দিস ভাই, বেশি মারতে পারবো না, একবার শুধু 10টা দিলেই হবে। তো আমি কিন্তু সরাসরি 90 ডায়মন্ডের স্পিন করবো। মাত্র 5টা টোকেন দিয়েছে ভাই। 90 ডায়মন্ড যদি 5টা টোকেন দেয় তাহলে কি হয় গো ভাই? আর কয়টা টোকেন বাড়াই বাড়াই দেও না ভাই, গেলে না কি এমন হয়? খালি একটার উপরেই পড়ে ভাই, একটার উপরেই পড়ে, একটার উপরে যদি পড়ে এমনি করে কি হইব ভাই? ভাই এত টোকেন মনে হয় হইব না ভাই। তিনটে স্পিন অলরেডি 300 ডায়মন্ড শেষ ভাই রে ভাই, শুধু একটা করে দিতেছে ভাই, আবারও সে 6টাই দিতেছে ভাই। 6টা করে দিলে হবে না গেরি না ভাই, আর 10টা দাও, 10টা বা 5টা একবার দিয়ে দাও। তো আমরা কিন্তু এটা মাদারের ভিতরে একটা মেরে দিই গাইস, মাদারের ভিতরে একটা দিয়ে, মাদারের ভিতরে 7টা দিছে রে ভাই, 7টা ভাই। একটাই মানে একটা রিওয়ার্ড দিলে কি হয় ভাই, একটা রিওয়ার্ড দিলে এমন কি হয় ভাই? অলরেডি কিন্তু আমি 2000 ডায়মন্ডের স্পিন করে দিছি। দেখলা গাইস, একটার মধ্যে 5বার পড়ছে, আবারও 6টা দিছে ভাই। 6টা করে দিলে কি হইব? ডায়মন্ড আছে মাত্র 200।
ভাই একটা বান্ডিল দিলে কি এমন হয়? মানে একটার মধ্যেই পড়ে বারবার। ও ভাই 10টা দিছে, 10টা দিছে ভাই, এবার 10টা দিছে ভাই, এবার একটু ভালো লাগছে, 10টা দিতেছে একসাথে। তো 169টা হয়েছে ভাই, আর আছে মাত্র 200 ডায়মন্ড নাই। 200 ডায়মন্ড দিয়ে কি আমি পাবো 20-30টা টোকেন? এটা তো অসম্ভব ভাই। থাক, কি আর করবো? ভাই কটা দিছে? আবারও 10টা দিছে ভাই, মাশাআল্লাহ 10টা দিছে ভাই। গেরিনা তোরা যে কিন্তু ধন্যবাদ দিব আমি ভাই। আচ্ছা এবার আছে কিন্তু 103 ডায়মন্ড ভাই, লাস্ট স্পিন এটা একটা দিয়ে দে গেরিনা, তোর কাছে বেশি কিছু চাই না তো, একটা মানে ফ্রিতে মাদারা দিয়ে দিলেই ভাই। 6টা দিছি, 85টা, আরো 15টা টোকেন লাগবে ভাই। আমার বলার কিছু নাই, তোমরা এবার কিছু কও ভাই। 15টা টোকেন লাগার কারণে আমি এখনো নিতে পারতাছি না, আর মাত্র 13 ডায়মন্ড আছে, 13 ডায়মন্ড আমি কি করবো? দূর, কালকে যদি মারি 90 ডায়মন্ড, 90 ডায়মন্ড যদি 5টা দেয় তাহলে এবার 90, তারপরের দিন পাবো 100 ডায়মন্ড, 100 ডায়মন্ডও না, আরো কম ভাই। 700 ডায়মন্ড দিয়েও দিল না, এটা কোনো কথা? সি ভাই, মাত্র কয়টা 50টা টোকেন দিল, 700 টোকেন দিয়ে 50টা দিছে, 50টা না 53 না 54টা দিছে। তো ভাই কি আর কম ভাই, আমার লাকটাই আসলে খারাপ। আমি কি করছি গাইজ দেখো, তোমাদের দেখাই। আমি এখানে মানে উইকলি মারছি 3টা, মান্থলি মারা আছে একটা, তারপরও যদি আমি ইভেন না পাই তাহলে কইব আর আছে 2 দিন, তো একটা দুইটা 85 85 কত হয়? 80 80 160, 70 70, আরও আছে 13 ডায়মন্ড, মানে আর দুইটা স্পিন করতে পারবো যা দেখা যায়, দুইটা স্পিন দিয়ে হবে না তো গাইস ভাই। যাই হোক গাইস, যদি আমি নেই এটা তো পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে অবশ্যই দেখাই দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ওরা ধরো কিন্তু শেয়ার করবো। আর যারা নতুন হয়েছে অবশ্যই কিন্তু ফলো এবং সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভালো লাগলে লাইক করে দিও।